সিলেটের অরিজিনাল authentic লাহাম biriyani যদি আপনি খেতে চান, এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম সবাই। অনেক দিন ধরে না আমি একটা ভিডিও দেখতেছিলাম যে ওরা নাকি একদম পাকিস্তান থেকে শেফ এনে এই লাহাম বিরিয়ানিটা মেক করে। তো আমি চলে গেছিলাম সেই দিন মিট ব্রোস নামে একটা রেস্টুরেন্টে, যেটা সিলেটে কুমারপাড়ায় অবস্থিত। আমার কাছে না প্লেসটা অনেক ভালো লাগছে। ফ্যামিলি হোক বা আপনারা যারা একটা গুড কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, তাদের জন্য এই প্লেসটা আমি সাজেস্ট করব। প্লেসটা এত সুন্দর। অলসো বাচ্চাদেরকে নিয়ে যারা যেতে চান, তারা এখানে খেলার একটা স্পেস আছে, এখানে একটা বাইক আছে, আর অনেক রকমের প্রিন্টিং আছে, যেটা হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দ হবে। অলসো আপনি একদম হেভি খাবার থেকে শুরু করে এক হালকা টাইপ খাবার পেয়ে যাবেন। তো আমরা সেদিন চলে গেছিলাম একদম সন্ধ্যার দিকে। অলসো আমাদের ফ্যামিলি মেম্বারও ছিল, যেহেতু আমাদের বাইক আছে তাই আমরা বাইক দিয়ে চলে গেছিলাম। তো আমরা মিট ব্রোসে গিয়ে আগে তাদের মেনুটা দেখি। আমার কাছে না সব প্রাইসগুলো একদম রিজনেবল লাগছে। আমার কাছে মনে হয়েছে আপনারা ফ্যামিলি নিয়ে যদি যান, একদম কম থেকে কম প্রাইসে হচ্ছে আপনারা এখানে খাবার খেতে পারবেন। তো আমার হাজব্যান্ড হচ্ছে প্রথমেই দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, যেহেতু আমাদের সাথে বাচ্চা ছিল একটা ছোট, তো ও তো হেভি খাবার খেতে পারবে না, that's why হচ্ছে ওর জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দেওয়া হয়েছিল। আর মেনু কার্ডটা দেখেন এত কম প্রাইসে যা বলার বাহিরে। অ্যান্ড আমরা অর্ডার দিছিলাম হচ্ছে একটা বিফ হান্ডি। বিফ হান্ডিটা হচ্ছে রুমালি রুটির সাথে খাইতে এত মজা লাগতেছিল, আমরা যখন মুখে দিচ্ছিলাম না তখন একদম মেল্ট হয়ে যাচ্ছিল। তারপর আমরা অর্ডার দিছি এই যে পাকিস্তানি লাহাম biriyani. ট্রাস্ট মি, লাহাম বিরিয়ানিটা আমার কাছে এত মজা লাগছে। অ্যান্ড দেখেন ওদের ডেকোরেশনের সিস্টেমটা এত সুন্দর, একদম মাটির পাত্রর মধ্যে। অ্যান্ড সব food ওরা প্রায় মাটির পাত্রর মধ্যেই সার্ভ করছে। জিনিসটা আমার এত সুন্দর লাগছে। ওরা রেস্টুরেন্টে আপনারা প্রথমে দেখছেন সিলেটে যে ট্রেডিশন থাকে, ওই ট্রেডিশনগুলো দিয়ে ওরা রেস্টুরেন্টটা ডেকোর করছে। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে। আর এত বড় একটা রুটি দেখে আমার জামাই দেখেন কি করতেছে। যখন আপনি এই রুটিটা দিয়ে আর এই বিফ হান্ডিটা দিয়ে আপনি ট্রাই করবেন, মুখে দিবেন, একদম ট্রাস্ট মি একদম মেল্ট হয়ে যাবে। অ্যান্ড আমরা অর্ডার করছিলাম একটা লার্জ সাইজের পিৎজা, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার ছিল অনেকগুলো, তো ভাবলাম একটা পিৎজা অর্ডার করি। আর পিৎজাটাতে এত পরিমাণ চিজ ছিল যা বলার বাহিরে। আমি সবসময় না ঢাকাতে পিৎজা বার্গে পিৎজা খাই, বাট এই প্রথম হচ্ছে সিলেটে পিৎজা ট্রাই করে আমি একদম ফ্যান হয়ে গেছি। আমার মনে হয়েছে যে ইট ওয়াজ আ বেস্ট, কারণ এত চিজ আর এত পরিমাণ টপিংস দেওয়া যা বলার বাহিরে। আমার কাছে বেস্ট লাগছে। পিৎজাটা এত পরিমাণ নরম আর এত পরিমাণ হচ্ছে চিজ ছিল, আমার হাতেই উঠতেছে না। দেখেন আমি হাতেই নিতে পারতেছিলাম না, কি পরিমাণ চিজে হচ্ছে একদম মানে একদম জুসি টাইপের হয়ে গেছিলো। তো ফ্যামিলির সাথে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম। এই যে আমার বাচ্চাগুলো, ওরা খুব আনন্দ করতেছিল বাইকে উঠে। আমি প্রথমেই বলছি যারা বাচ্চা নিয়ে যাবেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, এখানে একটা বাইক আছে যেটা আপনার বাচ্চা খেলাধুলা করবে। এর মধ্যে না আমরা চা অর্ডার দিয়ে দিছি, তারপর মনে পড়ছে যে আমাদের আর একটু খাওয়া উচিত, খাবারগুলো এত মজা। তো আমরা একটু পাস্তাটা ট্রাই করছি। তো একদিকে চা একদিকে পাস্তা, কোনটা রেখে যে কোনটা খাবো সেটা বুঝতেছিলাম না। একটু পাস্তা খাচ্ছিলাম, একটু চা খাচ্ছিলাম, ব্যাপারটা হয়ে গেছে এমন। জাস্ট হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছিলাম, যেহেতু একদম লাস্ট মোমেন্টে আমরা চলে আসবো।
বাট চাটাও খুব মজা। কোনো রেস্টুরেন্টে যে এখনও চা পাওয়া যায়, এটা আমি মানে ভাবতেই পারিনি। আমার কাছে একদম বেস্ট লাগছে রেস্টুরেন্টটা। সব মিলিয়ে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এইখানে স্টাফদের ব্যবহার আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর যারা হচ্ছে ফ্যামিলির সাথে বা ফ্রেন্ড সার্কেলের সাথে একটা গুড টাইম স্পেন্ড করতে চান, তারা অবশ্যই এখানে যেতে পারেন। এখানে রেস্টুরেন্টটা যেমন সুন্দর, রেস্টুরেন্টের খাবারটাও তেমন সুন্দর। So must try. আমি সাজেশন করতেছি এখন আপনাদের উপর।